হাবিব, শুনতে পাচ্ছ? এদিকে আসো, একটু তাড়াতাড়ি আসো তো।
আসছি আসছি, কি হলো? মাত্রই তো একটু বেরুলুম, আসছি। কি হলো বলো তো, এত ডাকাডাকি করছো কেন? কি হয়েছে?
আরে এমনি এমনি তো ডাকছি না তোমাকে বাবা, ঘরে এক ফোঁটাও চিনি নেই, তাড়াতাড়ি একটু চিনি নিয়ে এসো তো।
আরে আরে, এই সামান্য চিনির জন্য আমি বাজারে যাব নাকি? এক্ষুনি ফুড পান্ডায় অর্ডার করে দিচ্ছি, তোমার চিনি চলে আসবে।
কুড়ে কোথাকার, বুঝেছি বুঝেছি, যা ভালো বোঝো।
করো।
সর্বনাশ হাবিব, তুমি করেছো কি? 3 বস্তা চিনি এসেছে বাড়িতে, তুমি 30 কেজি চিনির অর্ডার করেছো। 30 কেজি চিনি দিয়ে আমি করবোটা কি?
বলো কি, আমি তো 3 কেজি চিনির অর্ডার করলাম, ফুড পান্ডায় অর্ডারে লিখলাম 30 গ্রাম, কেমন করে 30 কেজি হলো? না না স্যার, 30 গ্রাম নয়, 30-এর পর আপনি আরো 3টা শূন্য দিয়েছেন, 30,000 গ্রাম অর্ডার করেছেন। এই দেখেন মোবাইলে অর্ডারটা রয়ে গেছে। বলিস কি রে, কি যে করি, এত চিনি দিয়ে আমি কি চিনির ব্যবসা করব নাকি? দেখি হোদলের সাথে একটা বুদ্ধি পরামর্শ করতে হবে। হোদল নিশ্চয়ই ওর দোকানে কিছু চিনি রাখতেও পারে, ও একটা উপায় নিশ্চয়ই বাতলে দিবে।
তোমার যা খুশি করো, আর পারি না বাপু তোমাকে নিয়ে, কোন ধান্দায় যে থাকো তুমি।
রাগ করো না লক্ষ্মীটি, উপায় একটা পেয়েছি আমি, এমন ভুল আর হবে না। 25 কেজি চিনি আমি হোদলকে দিয়ে দিব, ও দোকানে আস্তে আস্তে বিক্রি করে আমায় টাকা দিলেই হবে। এমন ভুল আর করবো না বউ।